আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব, ইংরেজি শেখার সময় আমরা কখনো শুদ্ধ ইংরেজির দিকে মনোযোগ দিব না। যদি শুদ্ধ ইংরেজির দিকে যদি মনোযোগ দিই, তাহলে আমরা কখনো একটা ভাষা কখনো শিখতে পারবো না। একটা বাচ্চা যখন ছোটোকাল থেকে যখন আপনার বাংলা ভাষা শিখে, সে তখন গ্রামার দিকে মনোযোগ দেয় না, শুদ্ধ বাংলা দিকে মনোযোগ দেয় না। ঠিক তেমনিভাবে একজন আমেরিকান বাচ্চা যখন <clears throat> আমেরিকাতে বা ব্রিটিশ বাচ্চা যখন ব্রিটিশ ইংরেজি শিখে, সে কখনো শুদ্ধর দিকে মনোযোগ দেয় না। সে আবুল তাবুল বলতে থাকে, বলতে বলতে এক সময় ফ্লুয়েন্সি তৈরি হয়, তার জড়তাগুলো দূর হয়ে যায়। ঠিক তেমনিভাবে আজকেও আমরা সেভাবে ভুলভাল ইংরেজি বলবো, মানে ভুলের মাধ্যমে শেখা। আজকে আমাদের বিষয় হচ্ছে যে ভুলের মাধ্যমে ইংরেজি শেখা। যত পারি ভুল করবো, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ফ্লুয়েন্সি তৈরি করা। গতবার ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে আমরা একটা টেন্স দিয়ে আমরা বিভিন্ন টেন্স আলোচনা, টেন্স প্র্যাকটিস করব। ঠিক তেমনিভাবে ওগুলো একটু পুনরাবৃত্তি করি। ওদিন আমরা শুধু গো দিয়ে করেছিলাম, আজকে আমরা আরও কিছু ভার্ব, আমি 10 থেকে 12টা ভার্ব আমি আলোচনা করব। এরপরে বাকি ভার্বগুলো দিয়ে 20টা, 30টা, 40টা যতগুলো পারেন আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন বাসায় বসে বসে। এটা হচ্ছে আমার দ্বিতীয় লেকচার। আমরা তাহলে আজকে আলোচনা করি অন্য কিছু ভার্ব দিয়ে <clears throat> আমরা কিছু সেন্টেন্স তৈরি করি। নাম্বার 1, ওদিন আলোচনা করছিলাম go, go to school, I go to school, I go to school tomorrow, I go to school yesterday. আজকে আমরা নতুন কিছু ভার্ব ইউজ করি। ডান্স, ডান্স মানে কি? নাচা। তো I dance, I dance, I dance tomorrow, I dance yesterday. এরপরে ড্রাইভ, ড্রাইভ, ড্রাইভ অর্থ হচ্ছে কি? চালানো। I drive, I drive, I drive tomorrow, I drive yesterday, I drive tomorrow, I drive yesterday. এভাবে প্র্যাকটিস করতে করতে হবে, মানে মুখে জড়তাগুলো দূর করতে হবে। এরপর আসেন রাইট, রাইট মানে কি? লিখা। রাইট মানে কি? লিখা। Write, I write, I write tomorrow, I write yesterday, I write tomorrow, I write yesterday. এরপর হচ্ছে কি? রিড, রিড, রিড মানে কি? পড়া বা পড়া, পড়া। Read, I read, I read tomorrow, I read tomorrow, I read yesterday, I read, আমি পড়ি। I read tomorrow, আমি পড়বো আগামীকাল। I read yesterday, আমি গতকাল পড়েছি। এরপর আসি ওয়াক, ওয়াক মানে হাঁটা। ব্রিটিশরা ওয়াককে ওক বলে। আমি প্রনাউন্সিয়েশন নিয়ে, ব্রিটিশ প্রনাউন্সিয়েশন এবং আমেরিকান প্রনাউন্সিয়েশন নিয়ে অন্য একদিন আলোচনা করব। ওয়াক অথবা ওক, ওক হচ্ছে ব্রিটিশ প্রনাউন্সিয়েশন আর ওয়াক হচ্ছে American pronunciation. I walk, I walk tomorrow, I walk yesterday, I walk tomorrow, I walk yesterday. আপনারা হয়তো বলছেন শুধু টমরো ইয়েস্টারডে শিখছে কেন? আমার টমরো ইয়েস্টারডে মেইন ফ্যাক্ট না, আমার হচ্ছে ভার্বগুলো প্র্যাকটিস করা, এই ভার্বগুলো প্র্যাকটিস করা হচ্ছে main. I walk, I walk tomorrow, I walk yesterday. আপনি কমন আরও বাড়ান, অন্য কিছু যোগ করেন, সমস্যা নাই, কিন্তু আমার লেসন হচ্ছে এতটুকু, টমরো ইয়েস্টারডে। মেন আমি ফোকাস করছি ভার্বের দিকে। I walk tomorrow, I walk yesterday, অথবা I woke, I woke tomorrow, I woke yesterday. এরপর আসি হাসা। হাসা ইংরেজি কি? Laugh, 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 laugh মানে হাসা। I laugh, আমি হাসি। I laugh tomorrow, I laugh, I laugh yesterday. এরপর লাভ, লাভ, লাভ মানে ভালোবাসা। I love tomorrow, I love yesterday. Like, like, like মানে কি? পছন্দ করা। ডিসলাইক মানে কি? অপছন্দ করা। I dislike, I dislike, I like tomorrow, I like yesterday. তারপর হচ্ছে শেক। শেক মানে হচ্ছে নড়াচড়া করা। Shake, I shake, I shake tomorrow, I shake yesterday. এরপর হচ্ছে বলা। বলা হচ্ছে speak. I speak, I speak tomorrow, I speak yesterday, I speak tomorrow, I speak yesterday. এরপর হচ্ছে দেখা। সি, সি, I C, আমি দেখি। I see tomorrow, আমি দেখবো আগামীকাল। I see yesterday, আমি দেখেছিলাম গতকাল। I see, I see tomorrow, I see yesterday. তারপর হচ্ছে চেষ্টা করা, চেষ্টা করা। I try, I try, I try, I try tomorrow, I try tomorrow, I try yesterday, I try tomorrow, I try yesterday. এরপর হচ্ছে <clears throat> ফল। ফল অর্থ কি? পতিত হওয়া, মানে পড়ে যাওয়া, পড়ে যাওয়া। Fall, I fall, I fall tomorrow, I fall yesterday. Get up, get up, get up, এটা হচ্ছে ব্রিটিশ উচ্চারণ, গেট আপ। তো আমি যখন স্পিডে বলবো, সুইফটলি বলবো, র্যাপিডলি বলবো, কুইকলি বলবো, তখন এটা হবে গেট আপ। আমেরিকান উচ্চারণগুলো একটু সহজ, গেট আপ আটকে যায়, get up, I get up, I get up, আপনি লাগাতে পারেন ফ্রম বেড। কি লাগাবেন এটা পরের বিষয়, কিন্তু আমার প্র্যাকটিস হচ্ছে আজকে আমাদের লেসন হচ্ছে শুধুমাত্র ভার্ব দিয়ে চর্চা করা আর প্র্যাকটিস করা শুধুমাত্র প্রেজেন্ট দিয়ে, শুধুমাত্র প্রেজেন্ট দিয়ে। I get up, I get up from bed, I get up from bed, I get up from bed, I get up from bed tomorrow, I get up from bed yesterday. আমি ঘুম থেকে উঠি, আমি ঘুম থেকে উঠবো, আমি ঘুম থেকে উঠেছিলাম। Get up. এইভাবে করে আমরা বিভিন্ন ভার্ব ইউজ করে আমরা শুধু প্রেজেন্ট টেন্স দিয়ে চর্চা করতে থাকবো। হ্যাঁ, পরবর্তী লেকচারে আমি পরবর্তী ধাপ আলোচনা করব। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।